হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভুলে যাননি তো? আজ কিন্তু বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে আমার সঙ্গেই পাবো। তাছাড়া শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। শব্দের অর্থ সবসময় একরকম থাকে না। শুরুতে শব্দের যে অর্থ থাকে, দেখা যায় যে সময়ের সঙ্গে সঙ্গে তার অর্থ পাল্টে যায়। ফলে শব্দের নির্দিষ্ট কোনো অর্থ আছে এই কথা সবসময় সত্যি নয়। তাহলে কতদিনে কেমন করে শব্দের অর্থ পাল্টায়, এরও নির্দিষ্ট কোনো উত্তর নেই। মানুষের ইতিহাসের মতো শব্দও এগিয়ে যায়, কখনো পিছিয়ে গিয়ে পুরনো অর্থকে সামনে নিয়ে আসে। শব্দের বদল যদি থেমে যায় তাহলে তার মৃত্যু ঘটে, সে চলে যায় অভিধানের পাতা থেকে। আজকে যে শব্দটি দিয়ে শুরু করব তা হলো দৌরাত্ম্য। দৌরাত্ম্য যে কত কিছুর হতে পারে তার কোনো ইয়ত্তা নেই। দুর্বৃত্তের সাংঘাতিক দৌরাত্ম্য, ভূতের রহস্যময় দৌরাত্ম্য, ছোট বাচ্চাদের মিষ্টি মধুর দৌরাত্ম্য, স্নেহের দৌরাত্ম্য এবং এমনকি ভালোবাসারও দৌরাত্ম্য হতে পারে। দৌরাত্ম্য সংস্কৃত ভাষার শব্দ। দৌরাত্মাম থেকে দৌরাত্ম্য। দৌরাত্ম্য শব্দের মূল অর্থ নিষ্ঠুরতা, অত্যাচার, উৎপীড়ন ইত্যাদি। বাংলা ভাষায় দৌরাত্ম্য শব্দটির পরিচয় তৎসম শব্দ হিসেবে। তৎসম শব্দ বলেই শব্দটির মধ্যে সংস্কৃত ভাবের সঙ্গে বাংলা ভাব এসে এক হয়ে গেছে। বাংলায় দৌরাত্ম্য শব্দের অর্থের মধ্যে তাই আজও দুই রকমের অর্থ বিদ্যমান। দুর্বৃত্তের যে দৌরাত্ম্য তা সংস্কৃত ভাষার, অর্থাৎ এই দৌরাত্ম্যে রয়েছে অত্যাচার, উৎপীড়ন। তবে বাংলা ভাষার দৌরাত্ম্য শব্দের অর্থ বেশ মোলায়েম। ভূতের দৌরাত্ম্যে রয়েছে রহস্যময়তা, এর কুল কিনারা পাওয়া মুশকিল। দৌরাত্ম্যের বাংলা অর্থ জবরদস্তি, যেমন স্নেহ ও ভালোবাসার জবরদস্তি, দুরন্তপনা, উপদ্রব ইত্যাদি। এবারে সই। আমাদের দৈনন্দিন জীবনে সই একটা অতি পরিচিত শব্দ। প্রয়োজনীয় এই শব্দটার সঙ্গে পরিচয় নেই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। নানান কাজে সই দিতে হয়।
সই নিতে হয়। আরবি ভাষা থেকে আসা কিন্তু বাংলা ভাষায় এসে এই শব্দটার সাধারণ অর্থ স্বাক্ষর বা দস্তখত হয়ে গেছে। সই দিতে হলে লেখাপড়া জানতে হয়, না জানলেও অসুবিধা নেই, তখন দিতে হয় টিপসই। টিপসই হলো হাতের বুড়ো আঙ্গুলের ছাপ। টিপসইয়ের টিপ শব্দের অর্থ হলো আঙুলের ডগা। আরবি ভাষায় সইয়ের সঙ্গে স্বাক্ষরের বিন্দু মাত্র সম্পর্ক নেই। আরবিতে শব্দটার উচ্চারণ সই নয়, সহি, যার অর্থ হলো সঠিক, বৈধ, যথার্থ। বাংলায় এসে শব্দটার শুধু অর্থই পাল্টায়নি, শব্দের অর্থের নানান ডালপালা গজিয়েছে এবং তার মাধ্যমে তৈরি হয়েছে নতুন সব শব্দ। এগুলোর মধ্যে জুতসই, মাপসই, পছন্দসই, লাখসই ইত্যাদি শব্দ বাঙালির মুখে মুখে ঘোরে। এসব শব্দের অর্থের মধ্যে আরবি সহি শব্দের অর্থের খানিকটা মিল খুঁজে পাওয়া যায়। এবারে যে শব্দটি, সেটি হচ্ছে আক্ষেপ। বাংলায় আক্ষেপ শব্দের অর্থ দুই রকমের। একটি অর্থ রোগের সঙ্গে সম্পর্কিত, যেমন তড়কা, হাতের পায়ের খিঁচুনি ইত্যাদি। অন্যটির সম্পর্ক মনের সঙ্গে, যেমন ক্ষোভ, দুঃখ, মনস্তাপ, পরিতাপ ইত্যাদি। বিশেষ বিশেষ রোগে দেহের যে আক্ষেপ, এখন তাকে আর আক্ষেপ বলা হয় না। আগেকার দিনের কবিরাজরা শব্দটির ব্যবহার করতেন। হাল আমলের ডাক্তাররা আক্ষেপ শব্দের বদলে বলে থাকেন কনভালসান। মনের আক্ষেপের বদল হয়নি, এখনো রীতিমতো সচল। মনের আক্ষেপ নানা কারণে হতে পারে। সারা জীবন আক্ষেপ করেই কাটিয়ে দিলেন এমন লোকের সংখ্যা বিরল নয়। মনের আক্ষেপ সহজে দূর হওয়ার নয়। মানুষ পেয়েও আক্ষেপ করে, আবার না পেলেও আক্ষেপ করে। আক্ষেপ বাংলা ভাষার শব্দ নয়, শব্দটি সংস্কৃত ভাষার। বাংলা ভাষায় এলেও আক্ষেপ শব্দের মধ্যে সংস্কৃত ভাষার হাবভাব কিছুই নেই। সংস্কৃত আক্ষেপ শব্দের অর্থ ভর্ৎসনা, নিন্দা, আকর্ষণ ইত্যাদি। এবারের শব্দ রুমাল। সৈয়দ মুজতবা আলী তার লেখার মধ্যে প্রায় চুটকি ছাড়তেন। সেসব চুটকি কোনোটাই অপ্রাসঙ্গিক নয়, সবটাই প্রাসঙ্গিক। একটার কথা মনে পড়ছে এই মুহূর্তে, তবে হুবহু নয়, কাছাকাছি। ভালো জামা কাপড় পরা এক লোক, তথাকথিত ভদ্রলোক, এক চাষিকে চাষা সম্বোধন করে বলেছেন, তোমরা বড় নোংরা, অভদ্র। চাষির চাঁছা ছোলা উত্তর, নাক ঝেড়ে আমরা যা রাস্তায় ফেলে দেই সেটাই তোমরা কাপড়ের টুকরো নিয়ে রেখে দাও পকেটে। এটা কেমন ধরনের ভদ্রতা?
কাপড়ের টুকরার ভদ্র নাম যে রুমাল, চাষির তা জানা ছিল না। রুমাল শব্দটা অবশ্য এখন কোনো চাষিরই অজানা নয়। সন্ধ্যায় পাড়ার মোড়ের চায়ের দোকানে যাতায়াতের সময় তাদের পকেটেও এখন কিন্তু রুমাল থাকে। রুমালের পরিচয় দেওয়ার তেমন কিছু নেই, রুমাল চেনেন সবাই, ব্যবহারের ক্ষেত্রেও তাই। অভিধানে রুমাল শব্দের অর্থ দেওয়া হয়েছে মুখের ঘাম ও হাত মুখ মোছার ক্ষুদ্র বস্ত্রখণ্ড। রুমাল শব্দটি ফার্সি, বাংলায় সরাসরি এর আগমন। এবারের শব্দ শৌখিন। বাংলা ভাষায় কৃত্রিম শব্দ সবসময় যে মূল ভাষার অর্থ বহন করে এমনটা কিন্তু নয়। বাংলা ভাষায় আরবি ফার্সি প্রচুর শব্দ রয়েছে, হিন্দি উর্দু ভাষাতেও রয়েছে প্রচুর আরবি ফার্সি শব্দ। দেখা গেল একটা ফার্সি শব্দ বাংলায় এসে তার মূল অর্থ হারিয়ে ফেলে নতুন অর্থ ধারণ করে বসে আছে, অথচ সেই একই শব্দ হিন্দিতে ফার্সি অর্থ নিয়ে দিব্যি টিকে আছে। বিদেশি কৃত্রিম শব্দের এমন আচার আচরণ হরহামেশাই দেখা যায়। শৌখিন শব্দটাও এ ধরনেরই একটা শব্দ। শব্দটির মূল ফার্সি। বাংলা শৌখিন শব্দে ফার্সি উচ্চারণের ছাপ অনেকটা পাওয়া যায়, কিন্তু অর্থের মধ্যে ফার্সি ছাপ পুরোপুরি অনুপস্থিত। শৌখিন শব্দের ফার্সি উচ্চারণ শৌখিন বা শৌখিন, হিন্দিতে সেই একই উচ্চারণ, কিন্তু অর্থের বেলায় এসে সব এলোমেলো। ফার্সি শৌখিন শব্দের অর্থ আগ্রহী, কামনাবাসী, আকাঙ্ক্ষী ইত্যাদি। হিন্দিতেও কিন্তু তাই, কিন্তু বাংলায় শৌখিন শব্দের অর্থ হলো বিলাসী, রুচি সম্পন্ন, মনোহর, মনোজ্ঞ ইত্যাদি। এখন কে বলবে শৌখিন ফার্সি শব্দ? <laughs> তো বন্ধুরা, শব্দের গল্প আজ এতটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এমন সব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানালে আমি আরো অনুপ্রাণিত হব। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আমি Rafique Natabar আপনার সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই, তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ। টাটা।